বহু দেশ ঘুরে বহু ব্যয় করে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই ঘর থেকে শুধু দুপা ফেলিয়া একটি ধানের শীষের উপর একটি শিশুর বিন্দু। হ্যাঁ দর্শক, আপনারা এই মুহূর্তে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা আমাদের বাড়ির আশেপাশে, অর্থাৎ আমরা যে এলাকায় বসবাস করি তার আশেপাশে এ ধরনের অনেক সিন্ধুই রয়েছে যেগুলো আমাদের কাছে অজানা। আজ আমরা রয়েছি ফকিরহাটের নোয়াপাড়া মোড়ে। সেখানে দেখছেন যে মিঠুন মিষ্টান্ন ভান্ডার, এখানে প্রোপাইটার হচ্ছে রমেশ দাস। সেই দোকানে রয়েছি যেখানে পুরি এবং যে সন্ধ্যাকালীন যে ভাজা পোড়া সেগুলোই বিক্রি হয়ে থাকে। সকালবেলা হয়তো উনি পরাটাও বিক্রি করে থাকেন, আমরা এখনো তার সাথে কথা বলে পারিনি। এই দোকানে আমি যতদূর শুনেছি একটি মিষ্টি রয়েছে রসগোল্লা, সেটি এই এলাকার অনেকের মন আসলে ইতিমধ্যে জয় করেছে। আজ আমি এই দোকানে এসেছি সুপ্রভাত দাদার রিকোয়েস্টে। এই দোকানের মিষ্টির স্পেশালিটিটা আসলে কি আমরা সে বিষয়েও আপনাদের একটু জানাবো এবং যে যে ব্যক্তির রিকোয়েস্টে আজকে এখানে আসা তার কাছ থেকেও শুনবো যে আসলে মিষ্টির স্পেশালিটিটা কি। দর্শক তাহলে চলুন আমরা একটু দোকানের ভিতরটা আপনাদের একটু দেখাই। দোকানটায় ঢুকতেই সর্বপ্রথম এখানে আমাদের চোখে বেঁধেছে রসগোল্লা। এই দোকানের সবচাইতে বিখ্যাত এই রসগোল্লাটি এবং এই এলাকার একটি প্রসিদ্ধ রসগোল্লা হিসেবেই ইতিমধ্যে তিনি নাম করে নিয়েছেন। এই পাশে আমরা দেখছি দুই ধরনের মিষ্টি, একটি সাদা একটি কালো। অ্যাজ ইউজুয়াল আসলে যেটি সব জায়গায় বিক্রি হয়ে থাকে মিষ্টির দোকানে। আমরা মিষ্টির দোকানটা একটু আপনাদের ঘুরে দেখাচ্ছি। একদম কিন্তু খুব বেশি যে আহামরি এখানে সাজসজ্জা তা কিন্তু নেই, সাধারণভাবেই যে ছোটখাটো যে মিষ্টির দোকানগুলো সেরকমই। আমরা একটি মিষ্টির দোকান দেখেছি রাখালগাছিতে, সেখানে কিন্তু একদম জরাজীর্ণ এবং সেই পুরাতন যে সনাতনী যে অবস্থা সেটি কিন্তু তারা বজায় রেখেছে। তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের তো আসলে অনেক সেল হয়, তাহলে এটা কেন আপনারা পরিবর্তন করছেন না? তারা বলছে যে এটি হচ্ছে তাদের ঐতিহ্য। আমরা এই মুহূর্তে কথা বলছি যার রিকোয়েস্টে আমরা এখানে এসেছি। এই মিষ্টির আসলে স্পেশালিটিটা কি এবং কতদিন ধরে এই মিষ্টিটা এরকম পপুলারিটি অর্জন করেছে?
আমি প্রথমেই রনি ভাইকে ধন্যবাদ জানাই। তিনি প্রত্যন্ত অঞ্চল থেকে খেটে খাওয়া মানুষের যে তার হাতের যে বৈশিষ্ট্যকে তুলে ধরেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি প্রকাশ করেন। কেননা আমরা বড় বড় হোটেলে বড় বড় মিষ্টির দোকানে গেলেই বড় বড় ভাবে সেটা তুলে ধরি, কিন্তু এর ভিতরে যে মানুষের কৌশল বা হাতের গুণগত মান আছে এটা রনি ভাইয়ের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। এরই ধারাবাহিকতায় আমি তাকে বলেছিলাম যে নপাড়াতে আছেন আমাদের একজন সর্বজন শ্রদ্ধেয় এবং আমাদের সকলের প্রাণপ্রিয় আমাদের যা দাদাবাবু, যিনি রমেশ দা, উনি এখানের যে রসগোল্লাটা করেন, উনি যে টাকায় রসগোল্লাটা দিচ্ছেন আমার মনে হয় এটা বাজার দর অনুসারে অনেক বড় সাইজ এবং কম দাম কম, এবং
অনেক বড় সাইজ দেখলাম। কয় টাকা?
দাম?
এটার দাম বারো টাকা, বারো থেকে পনেরো টাকার ভিতর, পনেরো টাকাই ধরেন, পনেরো টাকা চলছে ওনার এই রসগোল্লাটা। এছাড়া উনি পুরি ভাজেন বা অন্যান্য জিনিস, ওনার সকালের নাস্তাও আছে, নাস্তা তো উনি গুণগত মান বজায় রেখে উনি নাস্তা করছেন। এটাই হচ্ছে ওনার বৈশিষ্ট্য এবং উনি এইভাবেই ওনার ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
শুধু তিনি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলে হবে না, আপনারা যারা এই এলাকার বসবাস করেন আপনাদেরও কিছু দায়িত্ব রয়েছে। যেহেতু আপনাদের এই অঞ্চলের এই রসগোল্লাটি ইতিমধ্যে কিন্তু একটি উৎকৃষ্ট মানের রসগোল্লা হিসেবে বা প্রসিদ্ধ রসগোল্লা হিসেবে পরিচিতি পেয়েছে, এই ধারাবাহিকতা বজায় রাখতে হলে আপনাদেরও কিছু তত্ত্বাবধানের প্রয়োজন আছে। আমরা ফিরে যাচ্ছি সেই রমেশ দাদার কাছে, যিনি এই এলাকার দাদাবাবু নামেই খ্যাত। দাদা, আপনার বাসার কোথায়?
এই নভরাই আর কি, এক নম্বর।
নোয়াপাড়ায়। আপনি কত বছর ধরে দোকানদারি করছেন?
এই সাত আট বছরের জায়গা।
সাত আট বছর। এই যে রসগোল্লা, এর কারিগর কে?
আমি নিজেই।
আপনি নিজেই কারিগর? কত আগে কাজ কোথা থেকে করছেন?
খুলনা।
খুলনা থেকে শিখছেন। হুম।
হ্যাঁ হ্যাঁ,
এই রসগোল্লা কত করে বিক্রি করেন?
পনেরো টাকা।
পনেরো টাকা। কিন্তু এত বড় রসগোল্লা পনেরো টাকায় আপনার লস হয়ে যায় না?
আমি নিজে বানাই, কোনো খরচ নেই আমার, এই কারণে।
নিজেই কারিগর, নিজেই। আচ্ছা, এই রসগোল্লার বাইরে এই আমরা দুই ধরনের মিষ্টি দেখছি, এর বাইরে কি আর কোনো মিষ্টি বানানোর ইচ্ছা আছে কিনা?
আছে, ইচ্ছে আছে তো, লোক রাখলে তো আবার বেতন বেশি হয়ে যায়, এই জন্য বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার এই পুরি, আমরা কিছুক্ষণ আগে পুরি খেলাম, পুরি কিন্তু পুরীরও একটা স্পেশালিটি আপনার কাছে মনে হলো যে পুরীর ভিতরে যে ডালটা, এই ডালটা একদম মানে নগদ, অর্থাৎ ফ্রেশ একটা ডাল আপনি ব্যবহার করছেন। তো সব মিলিয়ে আপনার যে ব্যবসা, এটি কেমন চলছে?
এই মোটামুটি চলে আর কি,
প্রতিদিন কত পিস রসগোল্লা আপনি বিক্রি করেন?
আশি নব্বই পিস।
আশি নব্বই পিস। মানে মানুষ এখনো খুব বেশি ভালোভাবে, বাইরের মানুষ জানেনি, তাই না?
না, জানে না।
এই যে রসগোল্লা এখন যে গতানুগতিক যে আহ প্রযুক্তিটা আপনি চালাচ্ছেন, এর থেকে কি আরো ভালো করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, ইচ্ছে তো আছে ভালো বানানো, ভালো বানান, ভালো বানানোর ইচ্ছে আছে।
আরো ভালো করবেন? মানে ভালো কি আপনি পারেন, জানেন কিভাবে ভালো করতে হয়, কিন্তু করেন না কেন?
হ্যাঁ, তা তো জানি অবশ্যই, চলে না দেখে বানাই না আর কি।
আহ দর্শক, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে প্রথম যেটা শুরু করেছে এখন এটা বিক্রির সংখ্যা কম, যে কারণে তার প্রফিটটা ওইভাবে আসলে আসছে না। যখন বিক্রি বেড়ে যাবে তখন সে এই মিষ্টির মান আরো ভালো করতে পারবে, তখন বেশি অধিক খরচ করেও তার মুনাফাটা কিন্তু আসলে বেশি আসবে। এরকমটাই এটা ব্যবসার প্রতিটা ব্যবসারই সিস্টেমটাই বা কৌশলটা হচ্ছে এরকম। দর্শক, আবারও বলছি যে এই দোকানের লোকেশনটা হচ্ছে একদম টাউন নোয়াপাড়া, আমরা যেটাকে টাউন নোয়াপাড়া বলি, এই গার্লস স্কুলের একদম অপোজিটে এই দোকানের অবস্থান। এই দোকানের নামটি আবারও বলছি, এটা হচ্ছে মিঠুন মিষ্টান্ন ভান্ডার। অর্থাৎ আমাদের ডাক্তার প্রকাশ দাদার যে চেম্বার, সেই চেম্বারের একদম পাশেই এই মিষ্টি দোকানটি অবস্থিত। আমরা কিন্তু এখান থেকে অনেক দূরেই একটু ভিন্ন ধর্মী খাবার আমরা কিন্তু আসলে খেতে যাই বা খুঁজতে যাই। যারা আসলে খাবার প্রিয় লোক, যারা
আমরা ফুড ব্লগিং অনেকটা এখন জনপ্রিয়, আমরা ফুড ব্লগিং এর মাধ্যমেও আপনাকে, আপনি আমাদের এই বিষয়টা তুলে ধরবেন এবং আমরা আশাবাদী আমরা নপাড়ার তো ঐতিহ্যটা আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমরা আশাবাদী।
আমি আসলে ফুড ব্লগিং করি না, আমার কাজটা হচ্ছে এই সমাজে অজানা জিনিসকে মানুষকে জানানো।
হ্যাঁ, আপনি
একদম প্রত্যন্ত অঞ্চলে যে জিনিসগুলো প্রসিদ্ধ আছে, যে জিনিসগুলো উৎকৃষ্ট আছে, যে জিনিসগুলো অতীত একটা ঐতিহ্য আছে, কিন্তু মানুষ এগুলো আসলে স্বাভাবিকভাবে মানুষ জানে না, সেগুলো তুলে ধরাই আমি একটু পছন্দ করি।
হ্যাঁ, আমি সেটা বলছি।
তারই ধারাবাহিকতায় আজকে দাদার কথাই আসলে এখানে আমি এসেছি, খুব ভালো লেগেছে এবং কিছুক্ষণ আগে রসগোল্লা খেলাম। আসলে আমাদের এই এলাকার যে গতানুগতিক যে মিষ্টি, তার থেকে অনেকটা স্পেশালিটি এই মিষ্টিটিতে রয়েছে। দর্শক, কথা আর বাড়াচ্ছি না, আপনাদেরও আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.